আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির অনেকগুলো এপিসোড আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, যেগুলো এই চ্যানেলে NTRCA নামক প্লেলিস্টে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইমেইল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ইলেকট্রনিক মেইল। ইমেইলের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক মেইল। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে অবস্থিত। সঠিক উত্তর হবে ব্রাসেলসে অবস্থিত। ২৮ নভেম্বর ২০২৩ কোন দেশ ইন্টারপোলের ১৯৬তম সদস্যপদ লাভ করে? পালাউ। সঠিক উত্তর হবে Palau. East African Community EAC এর বর্তমান সদস্য কত? ৮টি। সঠিক উত্তর হবে ৮টি। EAC এর বর্তমান সদস্য সংখ্যা ৮টি। কোন উপন্যাসের জন্য ২০২৩ সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? প্রফিট সং। সঠিক উত্তর হবে প্রফিট সং। ২৪ অক্টোবর ২০২৩ কোন দেশ IPU এর ১৮০তম সদস্যপদ লাভ করে? বাহামাস। সঠিক উত্তর হবে বাহামাস। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন IPU এর বর্তমান সদস্য কত? ১৮০টি। IPU এর বর্তমান সদস্য ১৮০টি। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপন করা হয় কোন দেশে? সৌদি আরবে। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপন করা হয় সৌদি আরবে। কম্পিউটারের প্রজন্ম কয়টি? ৫টি। সঠিক উত্তর হবে কম্পিউটারের প্রজন্ম ৫টি। পিসি শব্দের অর্থ কি? পিসি শব্দের অর্থ পার্সোনাল কম্পিউটার। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম কি? বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম IBM 1620। বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপিত হয় কোন সালে? ১৯৬৪ সালে। ১৯৬৪ সালে বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপিত হয়। আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার কত প্রকার? আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার ৪ প্রকার। কম্পিউটারের কাজ করার গতি হিসাব করা হয় ন্যানোসেকেন্ড হিসাবে। ন্যানোসেকেন্ড হিসাবে কম্পিউটারের কাজ করার গতি হিসাব করা হয়। বর্তমান যুগকে কোন যুগ বলা হয়? বর্তমান যুগকে তথ্য যুগ বলা হয়। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। কম্পিউটার শব্দটি এসেছে গ্রিক শব্দ হতে। কম্পিউটার শব্দটি এসেছে গ্রিক শব্দ হতে। বিশ্ববিখ্যাত কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠান IBM কে বলা হয় বিগ ব্লু। বিশ্ববিখ্যাত কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠান IBM কে বিগ ব্লু বলা হয়। অভ্র কিবোর্ড কত সালে তৈরি হয়? ২০০৩ সালে। অভ্র কিবোর্ড ২০০৩ সালে তৈরি হয়। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন দিয়ে তৈরি।
ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি। এক্স-রে আবিষ্কার করেন কে? রন্টজেন। এক্স-রে আবিষ্কার করেন রন্টজেন। কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী কি? হ্যাকিং থেকে রক্ষাকারী ফায়ারওয়াল। ফায়ারওয়াল হলো কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষা করে। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? লিগনোস্যাট। সঠিক উত্তর হবে বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি উপগ্রহের নাম লিগনোস্যাট। জেন জি এর জন্ম সময়কাল কত? জেন জি এর জন্ম সময়কাল কত? জেন জি এর জন্ম সময়কাল 1997 থেকে 2012। ইয়াহু মেইল সেবা চালু হয় 1997 সালে। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। জাপান বিশ্বের প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? El Salvador. এল সালভাদরের অফিসিয়াল মুদ্রা হলো বিটকয়েন। বাংলাদেশের সফটওয়্যার কোম্পানিগুলো কোন সংস্থার অধীনে নিবন্ধিত হয়? BASIS। এই সংস্থার অধীনে বাংলাদেশের সফটওয়্যার কোম্পানিগুলো নিবন্ধিত হয়। WWW এর জনক কে? WWW এর জনক টিম বার্নার্স লি। সঠিক উত্তর টিম বার্নার্স লি। মাউস কে আবিষ্কার করেন? Douglas Engelbart. Mouse আবিষ্কার করেন ডগলাস অ্যাঙ্গেলবার্ট। ইমেইল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? Simple mail transfer protocol. SMTP এর পূর্ণরূপ simple mail transfer protocol. Piconet কি? পিকোনেট হলো একটি ব্লুটুথ নেটওয়ার্ক। আইসি উদ্ভাবন করেন কে? আইসি উদ্ভাবন করেন JS Kilby. JS Kilby IC উদ্ভাবন করেন। ইমেইল সিস্টেম চালু করেন কে? ইমেইল সিস্টেম চালু করেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। সঠিক উত্তর হবে রেমন্ড স্যামুয়েল টমলিনসন। চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছেন লেনোভো। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। এআই শিশুর নাম টং টং। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী ডিয়েলা কোন দেশে নিয়োগ দেওয়া হয়েছে? আলবেনিয়া। আলবেনিয়াতে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী ডিয়েলা নিয়োগ করা হয়। ফেসবুকের বর্তমান কর্পোরেট নাম হলো মেটা। টুরিং টেস্টের উদ্দেশ্য কি? টুরিং টেস্টের উদ্দেশ্য হলো কৃত্রিম বুদ্ধিমত্তার এআই ক্ষমতা পরীক্ষা করা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনক কে? ধারণাটির জনক হলো জন ম্যাকার্থি। স্টারলিংকের প্রতিষ্ঠাতা হলো ইলন মাস্ক। ইলন মাস্ক হলো স্টারলিংকের প্রতিষ্ঠাতা। বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় 9 এপ্রিল 2025।
বিশ্বের প্রথম স্টারলিংক সেবা চালু হয় মার্কিন যুক্তরাষ্ট্র। দক্ষিণ এশিয়ার প্রথম স্টারলিংক সেবা চালু হয় কোন দেশে? মালদ্বীপে। দক্ষিণ এশিয়ার প্রথম স্টারলিংক সেবা চালু হয় মালদ্বীপে। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার নাম হলো স্টারলিংক। বাংলাদেশের প্রথম সফটওয়্যার টেকনোলজি পার্ক কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম সফটওয়্যার টেকনোলজি পার্ক যশোরে অবস্থিত। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা তৈরি করেন শিবনারায়ণ দাস। শিবনারায়ণ দাস বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা করেন। রূপসী বাংলাদেশ কোন এলাকাকে ঘোষণা দেওয়া হয়েছে? সোনারগাঁ জাদুঘর এলাকাকে। সোনারগাঁয়ের জাদুঘর এলাকাকে রূপসী বাংলাদেশ নামে ঘোষণা দেওয়া হয়েছে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কোনটি? কুতুবদিয়া। বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ হলো কুতুবদিয়া। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। রূপপুর পারমাণবিক কেন্দ্র প্রকল্পের সহায়তা দানকারী দেশ হলো রাশিয়া। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম উত্তরাধিকার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলা হলো ভোলা। কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল 1997 সালে। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল হলো 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। কাপ্তাই জলবিদ্যুৎ কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। জাতীয় শিশু দিবস কত তারিখে? জাতীয় শিশু দিবস 17 মার্চ। বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে? 40 নম্বর অনুচ্ছেদে। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে অবস্থিত। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয়েছিল কত সালে? 1974 সালে। 1974 সালে বাংলাদেশের প্রথম আদমশুমারি হয়। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? প্রথম মুদ্রা চালু হয় 4 মার্চ 1972। বাংলা মুদ্রাক্ষরের জনক কে? বাংলা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা গারোদের উৎসব। দেশের ষষ্ঠ নগর উন্নয়ন কর্তৃপক্ষ কোনটি? দেশের ষষ্ঠ নগর উন্নয়ন কর্তৃপক্ষ হলো গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? মরণোত্তর কিডনি দাতা হলো সারা ইসলাম। সঠিক উত্তর হবে সারা ইসলাম। বর্তমানে দেশে নগর উন্নয়ন কর্তৃপক্ষ কতটি? 6টি। নগর উন্নয়ন কর্তৃপক্ষ 6টি। বর্তমানে বাংলাদেশে কোন অংশকে সমতট বলা হয়? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে সমতট বলা হয়। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট অবস্থিত। তিস্তা বাঁধ লালমনিরহাটে অবস্থিত। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? টেরিটোরিয়াল সমুদ্র সীমা হলো 12 নটিক্যাল মাইল।
প্রভব নিউজ এজেন্সি PNA কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশের সংবাদ সংস্থা। কুসুম্বা মসজিদটি কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদটি কুমিল্লাতে অবস্থিত। বাংলাদেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? নীলফামারীতে অবস্থিত। বাংলাদেশের কৃষিভিত্তিক ইপিজেড নীলফামারীতে অবস্থিত। কত সেন্টিমিটারের নিম্নে ইলিশ মাছকে জাটকা বলা হয়? 25 সেন্টিমিটারের নিচের ইলিশ মাছকে জাটকা বলা হয়। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট জেলায় চুনাপাথর পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের অনেকগুলো এপিসোড আমাদের এই চ্যানেলের এই একই প্লে লিস্টে আপলোড করা হবে। ভিডিওগুলো দেখতে থাকুন, এখান থেকে কমন পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই চাকরি প্রস্তুতি নিতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।